নমস্কার হিরো হিরোইনস, আশা করি তোমরা সবাই আছো ভালো। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো আমাদের বিষয়, মানে বাঙালিদের বিষয়। কোথায় যেন একটা সুন্দর লাইন লেখা ছিল, বাঙালি আজ বদলে গেছে আজব কায়দা ভাষাতে, শাড়ি ধুতি খুলে ফেলেছে আজব এক আশাতে, মা বাবা সব উঠেই গেছে মাম্মি পাপার ঠেলায়, হারিয়ে গিয়েছে সম্বোধনগুলো বিলেতি ভাষার চাপেতে, বাঙালি মানে 12 মাসে 13 পার্বণ খুঁজতে হবে বইয়ের পাতাতে, হারিয়ে গিয়েছে সন্ধ্যাবাতি আঁচল আর শঙ্খ, হারিয়ে গিয়েছে ধুতি কাছা, বাঙালি আজ জিন্স প্যান্টেই দক্ষ। বাংলাটা এখন ঠিক আসে না বিলেতি ভাষার দৌলতে, বর্ণ পরিচয় মুখ লুকিয়েছে ইংরেজি বইয়ের তলাতে। বাঙালি আজ বাংলা ভাষা বলতে লজ্জা পায়, সাহিত্য কবিতা গানগুলি তাই জীবন থেকে দিচ্ছে বিদায়। অসহায় মা বাবার স্থান হয় না সভ্য বাঙালির বিলাসিতায়। ছোট্ট পরিবার, সুখী পরিবার, একান্ত পরিবার আজ ইতিহাসে। চলন বলন আদব কায়দায় জন্ম যেন বিলেতে। হায় বাঙালি, গুড নাইটে স্বপ্ন দেখিস বাংলাতে। আর এইসব বাঙালিকে চেনার কিছু সহজ উপায় আছে। আমরা পুরনো খবরের পেপার ঢুকে রাখি বিছানার নিচে, ঝাঁটা রাখি দরজার পিছনে,
সঠিক বলেছেন।
ইস, মিথ্যে কথা।
স্ত্রী ঘুমাবে দেওয়ালের দিকে, তাড়াতাড়ি স্নান করলে বলবে কোথাও যাবি নাকি।
এইটা আমরা জানতাম। ঠিক ঠিক।
এদের স্বাভাবিক মৃত্যু নেই, এরা যে কোনো মৃত্যুতেই কারণ খুঁজবে। আর যদি না পায় তাহলে বলবে সবই উপরওয়ালার ইচ্ছে, আর না হলে বলবে ভগবান ভালো মানুষদেরকে তাড়াতাড়ি নিয়ে যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পুজোতে আর ঈদে নতুন নতুন জামা কাপড় কিনবে, সারা বছর কান্না করবে টাকা পয়সা নেই।
সাংঘাতিক মানুষ তো তুমি ভাই।
বাঙালি কাউকে বিশ্বাস করে না। এটিএম থেকে টাকা তোলার পর 1 থেকে 2 বার নিজে গুনবে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
যদি কোনো অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার জন্য মাইক দেওয়া হয় তাহলে প্রথমে একটা ফু দিবে, তারপরে 2 থেকে 3 বার টোকা দিবে, তারপরে পরীক্ষা নিরীক্ষা করবে। যদিও এতক্ষণ পর্যন্ত যার কাছে মাইকটা ছিল সে ভালোই বলছিল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কাউকে বিশ্বাস করে না এরা।
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
বাড়িতে যদি মাছ মাংস হয় তাহলে বিশেষ কিছু অংশ স্বামীর জন্য তুলে রাখবে,
দেখো কাণ্ড।
যেমন মাছের মাথা, মাংসের লেগ পিস।
ঠিক বলেছো।
একজন ধনী হয়ে উঠলে বাকি সবাই বলবে সুদ ঘুষ না হলে চুরির টাকা।
ঠিক আছে, ঠিক আছে।
কারণ আমরা কখনো কারো ভালো দেখতে পারি না।
কে ঠিক বললাম?
আমরা বাঙালিরা যতই ব্যস্ত থাকি না কেন, রাস্তায় যদি কোনো দুর্ঘটনা বা গন্ডগোল হয় আর সেটা যদি আমাদের চোখে পড়ে, তাহলে সেখানে কি নিয়ে গন্ডগোল হচ্ছে বা কিভাবে অ্যাক্সিডেন্ট হলো সেটা না জানা পর্যন্ত সেখান থেকে যাই না।
কও কি?
এতে যদি আমাদের পরীক্ষার সময় পার হয়ে যায় বা ইন্টারভিউর সময় পার হয়ে যায়, যাক সেখানে কি হয়েছে সেটা জানার পরেই যাব কি, তাই তো?
বলেন কি,
ঠিক ঠিক।
আমরা বাঙালিরা নিজেদের পাদের গন্ধ আর নিজেদের ভুল বা দোষ কখনোই পাই না, সবসময় অন্যের পাই।
যে কথাটা সত্য।
তুমি যদি কোনো ভালো কাজ করো, কেউ জ্বলুক বা না জ্বলুক, তোমার প্রতিবেশী কিন্তু জ্বলবেই।
কারেক্ট।
যেসব মানুষেরা লোকের ভালো দেখলে জ্বলে তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, তোমরা কি মানুষ না জোনাকি পোকা? আমরা বাঙালিরা হচ্ছে লিজেন্ড। নুন খেলে ওজন বাড়ে, শশা খেলে ওজন কমে। আর আমরা বাঙালিরা নুন শশা একসাথেই খাই। তাহলে কি বাড়বে আর কি কমবে একটু কমেন্ট করে জানাও তো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই লাইক করো, ভিডিওটা সবাইকে শেয়ার করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরে ভিডিওতে।
না চাউমিন না মোগলাই, শুধু ভাতার ডালের খিদে, সঙ্গে একটু পোস্ত বাটা সর্ষে ইলিশ রেঁধে, বাজার থেকে কচি পাঁঠা আনলে পরে কেটে, এক নিমেষেই সাবার সবই পড়ার আগেই প্লেটে।